নমস্কার বন্ধুরা, আগামী বাইশে জুন শুরু হচ্ছে অম্বুবাচী, শেষ হবে শনিবার পঁচিশে জুন বুধবার পর্যন্ত। এই সময় বিশেষ কিছু পালনীয় নিয়ম আছে। বলা হয় এই আচারগুলো আচরণগুলি অনুসরণ করলে জীবনে শুভ ফল পাওয়া যায়। এই অম্বুবাচীতে যা যা করবেন, যা যা করবেন না জানুন। এই সময় করলে কি শুভ ফল পুণ্য লাভ করবেন। মাতৃকৃপায় উন্নতি আছে পাঁচ রাশির। এই সময় বিশেষ কিছু পালনীয় নিয়ম আছে। বলা হয় সেই আচরণগুলি অনুসরণ করলে জীবনে শুভ ফল পাওয়া যায়। অম্বুবাচী চলাকালীন দুধ এবং আম একসঙ্গে খাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময় সাধ্যমতো দান করুন দারিদ্রদের। অন্ন বস্ত্র দান করা অত্যন্ত শুভ বলে মান্যতা পায়। এই সময় যত বেশি সম্ভব গুরু মন্ত্র এবং ইষ্ট দেবতার নাম জপ করুন। তবে মন্ত্র জপ করে পুজো করবেন না, খালি প্রদীপ দেখাতে পারেন ঠাকুরকে। অম্বুবাচীর সময় পুরোহিতকেও সাধ্যমতো দান করা শুভ বলে মনে করা হয় পুণ্যার্থীরা। ঘরে দেবীর ছবি বা মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখুন, এমনকি মা লক্ষ্মীকেও। অম্বুবাচীর পর লাল কাপড় খুলে দেবীকে দুধ ও আম নিবেদন করুন, এতে শুভ ফল মেলে। কোনো শুভ কাজ করবেন না এই সময়। বিয়ে, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন এইসব অনুষ্ঠান একদম করবেন না। এমনকি চাষাবাদও বা বৃক্ষরোপণও নিষিদ্ধ। জমি বাড়ি কিনবেন না, গাড়ি কিনবেন না, দামি জিনিস কোনো কিছুই কিনবেন না যা আপনার ভবিষ্যতের সম্পত্তি, যা আপনি আপনার কষ্টার্জিত টাকা দিয়ে রোজগার করে কিনছেন, এমন কিচ্ছু কিনবেন না এই সময়টায়। অম্বুবাচীর পরে পিঠে পায়েস রান্না করতে পারেন, করে খাবেন, তাতে ভালো হয়। তবে এই অম্বুবাচীতে পাঁচ রাশির কিছু উন্নতি আছে, বলা যায় লাকি রাশি তারা। মিথুন রাশি, শুভ ফল পাবেন, কাজে সাফল্য পাবেন, নতুন গাড়ি বাড়ি কিনতে পারেন, পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন, জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটবে, অর্থ লাভ হবে অম্বুবাচীর পরে বা ওই সময়ের ঠিক পরে পরেই আপনাদের জীবনে উন্নতিগুলো আসবে। কর্কট রাশির ক্ষেত্রে কি বলছে? অর্থ লাভ, অর্থ লাভ হবে, অর্থনৈতিক দিক মজবুত হবে, দাম্পত্য জীবনে সুখ অনুভব করবেন, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। এই সময় কোনো আশীর্বাদের চেয়ে কম নয়।
সিংহ রাশি, এই সময়টি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আশীর্বাদের চেয়েও কোনো কিছু অংশে কম নয়। জীবনসঙ্গী সহযোগিতা পাবেন, সুযোগ থাকবে আপনার উন্নতি করার। চাকরি বলুন, ভালো পড়াশুনোর দিক থেকে বলুন, যারা ব্যবসা করছেন তাদের দিক থেকে বলুন। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন, অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হবেন। নতুন কাজ শুরু করার জন্য সময়টি খুব ভালো। চাকরি ব্যবসা উন্নতির সম্ভাবনাও রয়েছে। দাম্পত্য জীবনে সুখের হবে। আসছি ধনুরাশি, এই জাতক এই রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। পরিবারের সদস্যদের সহযোগিতা, আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, সম্মান এবং মর্যাদা বৃদ্ধি পাবে। তাহলে এই নিয়মগুলো অবশ্যই অবশ্যই পালন করুন, আপনাদের জীবনে অবশ্যই ভালো কিছু ঘটবে আশা করছি। আর যা করবেন, করতে বারণ করলাম, মানা করলাম, সেগুলো দয়া করে করবেন না, নচেত ক্ষতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই একটা অনুরোধ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে, পরিবার পরিজনের সাথে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও জানতে পারে। ধন্যবাদ।